Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়। এর আগে আমরা এই অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, তোমরা চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? না দীনবন্ধু মিত্র। নীলদর্পণ নাটকটি রচনা করেন দীনবন্ধু মিত্র। এর ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত এবং এই ইংরেজি অনুবাদের প্রকাশক প্রকাশক মানে এই ইংরেজি অনুবাদটাকে প্রকাশ করেছিলেন কে? না রেভারেন্ড জেমস লং। এই নীলদর্পণ নাটকটা থেকে কি জানা যায়? নীলদর্পণ নাটকটা থেকে আমরা নীলকর সাহেবরা নীল চাষিদের উপর যে অকথ্য অত্যাচার করত সেগুলো জানতে পারি, তৎকালীন সমাজ ব্যবস্থা সম্পর্কে জানতে পারি, নীল বিদ্রোহ সম্পর্কে জানতে পারি, প্রভৃতি বিষয় সম্পর্কে জানতে পারি। এখানে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়, এখানে আমরা এটা আলোচনা করব। নীলকর সাহেবরা চাষিকে নীল চাষে বাধ্য করত, এগুলো আমরা পাই নীল এই নীলদর্পণ নাটক থেকে, যে নীলকর সাহেবরা নীল চাষিকে বাধ্য করত, নীল চাষে বাধ্য করত। তার কাছ থেকে নীলকর এই নীলকর সাহেবরা চাষিকে নীল চাষে বাধ্য করতে বা তার কাছ থেকে নির্দিষ্ট পরিমাণ নীল আদায় করার জন্য দরিদ্র চাষির ওপর অকথ্য অত্যাচার করত। তারা চাষিদের প্রহার করত, হত্যা করত, গরু বাছুর লুট করত, গৃহে ডাকাতি করত ও অগ্নিসংযোগ করত, জোরপূর্বক কুঠিতে নিয়ে গিয়ে আটকে রাখত এবং এমনকি স্ত্রী কন্যাদের অপহরণ করে স্ত্রী কন্যাদের অপহরণ করে লাঞ্ছিত করতেও তারা পিছপা হতো না। যাই হোক, আমরা এখানে মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। আলোচনায় আসা যাক। দীনবন্ধু মিত্র কিঞ্চিত পথিকেন কিঞ্চিত পথিকেন ছদ্মনামে আঠারোশো ষাট খ্রিস্ট তার নীলদর্পণ নাটকটি ঢাকা থেকে প্রকাশ করেন।
এটা লিখবে এমনভাবে যে দীনবন্ধু মিত্র কিঞ্চিত পথিকেন ছদ্মনামে আঠারোশো ষাট খ্রিস্টাব্দ তার নীলদর্পণ নাটকটি রচনা করেন। ওকে, রচনা করেন করেন পূর্ণচ্ছেদ দিয়ে তারপর লিখবে ঢাকা থেকে ঢাকা থেকে এটি প্রকাশ করেন বা এটি প্রকাশিত, ঢাকা থেকে এটি প্রকাশিত হয়। ওকে, প্রকাশিত হয়। বাংলার নীল চাষিদের ওপর নীলকর সাহেবদের অত্যাচারের কথা ছিল এই নাটকের প্রধান বিষয়বস্তু। একটা বুলেটে দেখে নেব Reverend James Long Reverend James Long আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ প্রকাশ করলে ইংরেজি অনুবাদ প্রকাশ করলে ব্রিটিশ সরকার তাকে বিদ্রোহী বলে অভিযুক্ত করেন। এজন্য জেমস লংয়ের এক মাস এই সরি এক মাস না এক বছর কারাদণ্ড ও এক হাজার টাকা জরিমানা হয়। এবার দেখব উনিশ শতকের বাংলার সমাজচিত্র। এক নম্বর পয়েন্ট, কৃষকদের দুর্দশা। নীলদর্পণ নাটকে বাংলার কৃষকদের দুর্দশার কথা ফুটে উঠেছে। এই সময় সাধারণ চাষিরা জমি চাষ করে সারা বছরে খাবার জোগাড় করতে খাবার খাবার জোগাড় করতে পারত না। তারা তাদের দুঃসময়ে মহাজনদের কাছ থেকে ঋণ নিয়ে সংসার চালাতো। বাংলায় নীল চাষ শুরু হলে তারা নীলকর সাহেবদের কাছ থেকেও দাদন বা অগ্রিম অর্থ নিতে বাধ্য হতো। দু নম্বর পয়েন্ট দেখব নীল চাষিদের দুর্দশা। নীলকর সাহেবরা বাংলার নীল চাষিদের বিভিন্নভাবে শোষণ করত। যেমন অনিচ্ছা সত্ত্বেও চাষি তার জমিতে নীল চাষ করতে বাধ্য হতো। দু নম্বর, নীল চাষিদেরকে নীল চাষিদেরকে অগ্রিম টাকা বা দাদন নিতে বাধ্য করা হতো। এই দাদনের পরিমাণ ছিল বিঘা প্রতি দু টাকা মাত্র। তিন নম্বর, উৎপন্ন নীল কেনার ওজনে বেশি নেওয়া ও দাম কম দিত নীলকর সাহেবরা। যে উৎপন্ন নীল কেনার সময় ওজনে বেশি নিত ও দাম কম দিত নীলকর সাহেবরা। পারিবারিক নির্যাতন ও বিপর্যয়। নীলদর্পণ নাটকে নীল চাষিদের উপর নীলকর সাহেবদের সীমাহীন শোষণ ও অত্যাচারের বিবরণ সুস্পষ্টভাবে তুলে ধরা হয়। নীল চাষ তুলে ধরা হয়। নীল চাষ বাংলার পারিবারিক জীবনে অশান্তি ও বিপর্যয় ডেকে আনে। নীল চাষে অসম্মত কৃষকদের পরিবারসহ নীলকুঠিতে নীল চাষে অসম্মত কৃষকদের পরিবারসহ নীলকুঠিতে ধরে এনে নানান পারিবারিক নির্যাতন চালানো হতো, নির্যাতন করা হতো। মেয়েদের ওপর অত্যাচার ও নিপীড়ন। নীলকর সাহেবদের অত্যাচার ও ও লালসার প্রায় শিকার হতো প্রায় শিকার হতো কৃষক পরিবারের মেয়েরা প্রায় প্রায় শিকার হতো কৃষক পরিবারের মেয়েরা। গ্রামের বলছে গ্রামের মেয়েদের ওপর নীলকর সাহেবদের নানান নির্যাতন ছিল উনিশ শতকের গ্রাম বাংলার এক বাস্তব সমাজচিত্র। পাঁচ নম্বর পয়েন্ট দেখে নেব, আইন ও প্রশাসনের অপব্যবহার। নীলকররা স্থানীয় প্রশাসনকে নিজেদের হাতে রেখে কিভাবে আইনের অপব্যবহার করে কৃষকদের ওপর নির্যাতন চালাতেন তার এক বাস্তব নিখুঁত ছবি নীলদর্পণে তুলে ধরা হয়। ছ নম্বর পয়েন্ট, নীল বিদ্রোহ। তীব্র শোষণ ও অত্যাচারের পরিপ্রেক্ষিতে বাংলার বিদ্রোহ এই বাংলার দরিদ্র নীলচাষিরা আঠারোশো উনষাট খ্রিস্টাব্দ নীলকর সাহেবদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে, যা নীল বিদ্রোহ নামে পরিচিত। নীলদর্পণ নাটকে এই বিদ্রোহের সূত্রপাত ও প্রসারের চিত্র প্রতিফলিত হয়। সাত নম্বর পয়েন্ট দেখে নেব, গ্রাম সমাজের চরিত্র। গ্রাম বাংলার সহজ সরল অনাড়ম্বর জীবনধারা, প্রবাদ প্রবাদ চলনে প্রবাদ প্রচলনের ব্যবহার, যৌথ পরিবার, হিন্দু মুসলিম ঐক্য, সামাজিক সদ্ভাব ও মিলন ইত্যাদি নানা দিকগুলির পরিচয় পাওয়া যায় এই নাটক থেকে। এবার আমরা উপসংহার দেখে নেব। পরিশেষে বলা যায়, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক শুধুমাত্র নীলচাষিদের দুর্দশা তুলে ধরেনি। এই নাটক সাম্রাজ্যবাদী শোষণ ও অত্যাচার সম্পর্কে শিক্ষিত বাঙালি সমাজকে সচেতন ও প্রতিবাদী করে তোলার অনুপ্রেরণা জুগিয়েছিল। যে পরিশেষে বলতে পারি যে পরিশেষে বলা যায়, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক শুধুমাত্র নীলচাষিদের দুর্দশা তুলে ধরেনি, এই নাটক সাম্রাজ্যবাদী শোষণ ও ও অত্যাচার সম্পর্কে শিক্ষিত বাঙালি সমাজকে সচেতন ও প্রতিবাদী করে তোলে এই করে তোলার অনুপ্রেরণা জুগিয়েছিল। Thank you.